নমস্কার, মিক্সড টিউব মিডিয়ায় তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে দেখো তোমাদের জন্য এই মুহূর্তে সব থেকে সব থেকে যেটা বড় খবর, তোমরা যারা West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে JENPAS UG বা তোমাদের ANM GNM এন্ট্রান্স এক্সাম দিয়েছো, তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে তোমাদের আনসার কি, model Answer key কিন্তু প্রকাশিত হয়ে গেল কি জাস্ট কিছুক্ষণ আগেই। দেখো তোমরা কিভাবে model Answer key দেখবে। আজকে অর্থাৎ আজকে তোমাদের চব্বিশ তারিখ, আজকে কিন্তু অফিস খুললো, ঠিক আছে। দেখো আজকেই তোমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ নোটিশ চলে আসছে। আর JENPAS ইউজির ক্ষেত্রে আজকে আপাতত যে যে model Answer key যেটা চলে আসে সেটা হচ্ছে JENPAS UG, অর্থাৎ JENPAS UG বিএসসি নার্সিং বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের জন্য তোমরা যেটা দিয়েছিলে, তোমাদের কিন্তু model Answer key ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে। এবার কিভাবে তোমরা মডেল আনসার কিটা দেখবে সেই বিষয়টা একবার দেখে নাও। দেখো তোমাদের এই যে নিচের দিকে, এই যে আমি এই এই মুহূর্তে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে এক্সামিনেশানের যে সেকশানটা, সেখান থেকে JENPAS UG ক্লিক করে তোমরা JENPAS ইউজির যে অফিসিয়াল ওয়েবসাইটটাতে চলে আসবে। এখানে নিচের দিকে স্ক্রোল করে দেখবে এই যে এখানে ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড লেখা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই যে নিচের দিকে দেখো যে model answer key view and challenge for JENPAS U G two zero two five, অর্থাৎ এখান থেকেই তোমরা কিন্তু model answer key two zero two five অর্থাৎ দু হাজার পঁচিশের JENPAS UG আর তোমরা যারা দিয়েছো তোমাদের model Answer key অবশেষে অবশেষে বলবো না, একদম দ্রুততার সহিত তোমাদের পাবলিশড হয়ে গেল। আর ANM GNM আশা করি এখনও দেয়নি, সেটা আশা করি আজকেও বলা যায় না, কারণ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড যতটা দ্রুততার সঙ্গে এগিয়ে চলছে সেখানে মনে হচ্ছে তোমাদের আজকেও দিতে পারে বা ইভেন তোমাদের স্যাটারডে, অর্থাৎ যত দ্রুত সম্ভব। আমি তোমাদের গতকালকের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের মোটামুটি ফার্স্ট উইকের শেষে বা সেকেন্ড উইকের মধ্যে রেজাল্ট পাবলিশড হবেই। তো সেই মোতাবেক দেখা যাচ্ছে জয়েন্ট জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কিন্তু সেই অনুযায়ী চলছে, কারণ তোমাদের লাস্ট ডেট বলাই আছে তিরিশে নভেম্বর, সেটা হচ্ছে আইএনসি থেকে তোমাদের ডিটেলস নোটিফিকেশান পাবলিশ করেছে। তো এই JENPAS ইউজির model Answer key দেখতে গেলে তোমরা তো অবশ্যই কী করতে হবে, এখানে যে এই যে পোর্শনটা আছে এই পোর্শনে তোমরা ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ডস এই অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। যদি ক্লিক করো দেখো তোমাদের কি করতে হবে।
আচ্ছা, ক্লিক করলেই তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবার তোমরা কি করবে দেখো, এখানে যেটা দেখাচ্ছে তোমাদের হচ্ছে বলছে joint entrance test for nursing and paramedical allied science under graduate course JENPAS U G two zero two five. তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার, পাসওয়ার্ড আর সিকিউরিটি পিন, অর্থাৎ সিকিউরিটি পিন এরকম যেটা উঠবে সেই সিকিউরিটি পিনটা এখানে পুট করবে, ঠিক আছে। পুট করার পরে তারপরে তোমরা নিচের দিকে স্ক্রল করে তোমাদের সাইন ইন করে নেবে, অর্থাৎ সাইন ইন করলেই তোমাদের কিন্তু প্রোফাইল খুলে যাবে এবং সেখান থেকে তোমরা যে মডেল আনসার কি সেটা দেখতে পারবে এবং সেই মডেল আনসার কির সাথে তোমরা যে আনসার দিয়েছো, হ্যাঁ, যে আনসারগুলো দিয়েছো একটু মিলিয়ে দেখবে। যদি কোনো আনসার অর্থাৎ কোনো উত্তর, অর্থাৎ বোর্ডের যে উত্তরপত্র সে সে যে কোনো সিরিজে হোক না কেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো যদি তোমাদের সমস্যা মনে হয় যে উত্তর ভুল আছে বোর্ডের, তাহলে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে এবং চ্যালেঞ্জের নিয়ম জানো এবং তোমরা যদি ডিটেলসটা একবার দেখে নাও, কারণ এই মুহূর্তে আমার কাছে অ্যাপ্লিকেশান আইডি বা পাসওয়ার্ড নেই, তাই আমি সেটা তোমাদের দেখাতে পারছি না। তোমাদের কিন্তু সেখানে চ্যালেঞ্জ করার অপশান থাকবে, ঠিক আছে, এবং চ্যালেঞ্জ তোমরা করতে পারবে এবং সেটা চ্যালেঞ্জ যদি তোমাদের অ্যাকসেপ্ট হয়, মানে উত্তর যদি ভুল থাকে সেই তোমাদের বোর্ডের, তাহলে তোমরা কিন্তু সেখানে নম্বর পাবে, ঠিক আছে। তো একটা কোশ্চেনের যে চ্যালেঞ্জ করতে গেলে, আনসার চ্যালেঞ্জ করতে গেলে কিন্তু পাঁচশো টাকা করে ফি লাগছে, ঠিক আছে। সে বিষয়টা তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এবার আসি ANM GNM. দেখো ANM GNM এর যে মডেল আনসার কি সেটাও কিন্তু যতটা দ্রুত সম্ভব সেটা মানে দেওয়ার চেষ্টা হয়তো চলছে, হয়তো আজকে সন্ধ্যার দিকে তোমরা পেয়ে যেতে পারো ANM GNM এর ক্ষেত্রে, বা তোমাদের কালকে শনিবার থাকলেও সেখানে তোমাদের আনসার মডেল আনসার কি ওনাদের যেহেতু রেডি আছেই, তো আপলোড করা শুধু কথা, তো আজকে সন্ধ্যার দিকে পেয়ে যেতে পারো বা তোমাদের কালকেও পেয়ে যেতে পারো, বা তোমাদের সাতাশ তারিখ সম্ভবত তোমাদের অফ আছে, গভর্নমেন্ট হলিডে রয়েছে, তো আঠাশ তারিখে তোমরা পেয়ে যেতে পারো। তো অবশ্যই ANM GNM রা জাস্ট দুই একটা দিন অপেক্ষা করো, তোমাদের মডেল আনসার কি দ্রুততার সঙ্গে কিন্তু আসবে। ওকে, অবশ্যই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করো আর ডিটেলস দেখে নাও যে তোমাদের কত স্কোর তোমরা পাচ্ছ বোর্ডের আনসার অনুযায়ী। ওকে।